আমি এই যে নামাজ আদায় করলাম প্রতিদিন এশারের ওযু দিয়া ফজরের নামাজ, রাতের পর রাত দাঁড়ায় দাঁড়ায় আমি কোরআন তেলাওয়াত করি, নামাজের মধ্যে কোরআন খতম করি প্রতি রাত্রে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, এই সমস্ত কিছু আমি আমার জন্য করি না, আমি যা কিছু করি আমি রহমাতাল লিল আলামিন আমার নবীর জন্য করি। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে তোমাদেরকে সহজে বোঝাই শোনো, আমি এই সমস্ত ইবাদত বন্দিগি করি হাসরের ময়দানে, যখন সমস্ত নবীর সমস্ত উম্মত, সমস্ত গাউস, সমস্ত কুতুব, সমস্ত মানব জাতি যখন দাঁড়াবে সে হাসরের ময়দানে আমার নবী রাহমাতুল লিল আলামিন যাতে আল্লাহকে গর্ব করে বলতে পারে, আল্লাহ আমার উম্মতের মধ্যে এমন ব্যক্তি আছে যে কিনা ইশারের ওযু দিয়া ফজরের নামাজ আদায় করেছে চল্লিশ বছর, যে কিনা প্রতি রাত্রে এক নামাজের ভিতরে প্রতি রাত্রে কোরআন খতম করেছে। এই এরকম ভাবে আমার নবী যাতে গর্ব করে বলতে পারে, আমার নবীর গর্বের জন্য আমি গাউসে পাক আব্দুল কাদের জিলানী প্রতি রাত্রে ইশারের ওযু দিয়া ফজরের নামাজ আদায় করতাম। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মদিনা মদিনা আসে কম মিমের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে কম। ও বাবা দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। একটু মহব্বতের আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি তেনার ঘরের মধ্যে অবস্থান করলেন। হঠাৎ করে তিনি দেখলেন ঘরটা নূরের আলোতে আলোকিত হয়ে গেল, জান্নাতি খুশবু দিয়ে তার ঘরটা পরিপূর্ণ হয়ে গেল। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী চোখ খুললেন, খোলার পরে তিনি তাকায়া দেখলেন ওনার সামান ডান দিক দিয়ে একজন লোক দাঁড়ানো, অত্যন্ত সুন্দর, সুদেহের অধিকারী, শটামদের অধিকারী, খুবই সুন্দর দেখতে, খুব সুন্দর। উনি জিজ্ঞাসা করলেন, আপনি কি, আপনার পরিচয় কি? তিনি বললেন, আমি অন্য কেউ না, আমি হলাম তোমার বংশের একজন, আমার নাম হলো ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দেখলেন। এমন সময় পাশে আর একজন দাঁড়ানো, জিজ্ঞাসা করলেন উনি কে? বলে উনি হচ্ছেন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাই, ওনার নাম হলো ইমামে হোসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি দেখলেন, বলেন যে আমি ইমামে হাসানের সাথে দেখা হলো, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হলো, হযরত সাইয়্যিদাতুন নিসা ফাতেমাতুজ জোহরা আমার ঘরে আগমন করেছে, বেলায়েতের সম্রাট হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহু আগমন করেছেন, সাথে দেখলাম আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন আমার ঘরে আগমন করেছে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকে শ্রদ্ধা ভরে সালাম করলেন। সালাম করার পরে আমার নবী ডাক দেয়া কয়, আব্দুল কাদের, ও আব্দুল কাদের, তোমার জন্য উপহার নিয়ে আসছি। সুবহানাল্লাহ। তুমি কি উপহার চাও বলো, তুমি কি চাও? তুমি যা চাইবা আমরা তোমাদের জন্য তাই নি, তোমার জন্য তাই নিয়ে আসছি। তুমি বলো কি চাইবা, তোমার কি প্রয়োজন? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী হা করলেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ গাউসে পাক জানতেন যে আমার নবী হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুকে সর্বপ্রথম হা করিয়ে ওনার মুখের মধ্যে থুতু মুবারক দিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো নবীজির থুতু মুবারকের চেয়ে বড় কোনো নিয়ামত আর হতে পারে না। গাউসে পাক আব্দুল কাদের জিলানী হা করলেন, আমার নবী গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মুখে থুতু দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো একজনের থুতু আরেকজন কি খাওয়া জায়েজ আছে? আপনি খাইতে পারবেন? কথা বলেন না। আপনার হুজুরের থুতু আপনি খাইতে পারবেন? খাইতেন না তো, খাইবেন তো দূরের কথা, কইবেন যে হুজুর এটা খাড়াস। কথা কন না, ঠিক না বেঠে? কিন্তু আমার নবীর থুতু খাওয়ার জন্য, থুতু নেওয়ার জন্য সাহাবায়ে কারাম প্রতিযোগিতা করতেন, একজনের হাতের উপরে আরেকজনের হাত দিয়ে দিতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে আপনার থুতু আর নবীর থুতু এক না, আপনার মুখের থুতু আর নবীর মুখের থুতু এক না। আপনার মুখ থেকে থুতু বের হয়ে গেলে ওইটা মাটিতে পড়ে গেল, ওইটা দ্বিতীয়বার খাওয়া আপনার জন্য হারাম, বা আপনারটা অন্য কেউ খেতে পারবে না, সেটাও আপনার জন্য নিষেধ। কিন্তু আমার নবী ফালাইলে সেটার প্রতিযোগিতা হইত। সুবহানাল্লাহ। তাহলে বলেন সাহাবায়ে কারাম ফতোয়া জানতে পারতো না যে নবীর থুতু কি করে আলীকে দিল, আলী কি করে নবীর থুতু খাইলো। সাহাবায়ে কারাম একজন আরেকজন হাতে করে নিয়ে খেয়ে নিতেন, তারপরে মুখে শরীরের মধ্যে মালিশ করতেন। তারা কি মাসালা জানতো না? কথা বলেন না। মাসালা জানতো কি জানতো না? জানতো, কিন্তু তারা কেন নিত? এটা হচ্ছে নবীর মুখের থুতু মানে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। তাহলে নবীর থুতুই তো প্রমাণ করে নবী আমাদের মতো। কথা বলেন, নবী আমাদের মতো? নবীর থুতু মুবারক প্রমাণ করে যে নবী আমাদের মতো না, আমরাও নবীর মতো না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী জানে যে বেলায়েতের সম্রাট হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহুকে আমার নবী থুতু দিয়েছেন, মানে মারিফতের বিশাল নিয়ামত খাওয়াই দিয়েছেন। সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনিও কি করলেন? হা করলেন, আমার নবী থুতু মুবারক মুখে দিয়ে দিলেন। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, আমার ভিতরটা তখন এলেমের সাগর দিয়ে ভরপুর হয়ে গেল। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কাছে কখনো কোনো সময় কোনো মাসআলা নিয়ে গেলে কেউ ফেরত আসে নাই যে এটার উত্তর জানা নাই বা এটার উত্তর পাই নাই, এমন কোনোদিন হয় নাই। হুজুর গাউসে পাকের জামানায় বড় বড় আলেম ছিল, বড় বড় জবরদস্ত মুহাদ্দিস ছিল, বড় বড় মুহাক্কিক আলেম ছিল। সবাই যখন পেছে পড়ে যেত, কোনো রাস্তা খুঁজে না পেলে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারে দৌড় দিত। abdul qadir jilani নিমিষের মধ্যে সে মাদা মাসালার সমাধান দিয়ে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক, আপনি কি করে সম্ভব, আপনার পক্ষে কি করে সম্ভব, আপনি কি করে পারেন এটার জবাব দিতে? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, আমি শুধু শরীয়তের এলেম শিখে নাই, আমি মারিফতের এলেম শিখেছি। শুধু মারিফতের এলেম শিখে নাই, আমি মারিফতের খনির সাথে ওঠা বসা করেছি। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যেদিন শুভাগমন করবেন মাহে রমজানের প্রথম তারিখ, তখন বাগদাদ শহরের মধ্যে সূর্য দেখা যাচ্ছিল না, আকাশ ঘোলা ছিল, যার কারণে মানুষ রোজা রাখার জন্য চাঁদ দেখে তো রোজা রাখতে হয়, কি বলেন? চাঁদ দেখে রোজা রাখতে হয়, চাঁদ দেখে রোজা ভাঙতে হয়। তো সবাই চিন্তায় পড়ে গেল যে আজকে আমরা কি করে রোজা রাখবো, কিভাবে রোজা রাখবো। তো সেই চাঁদের খবর পাওয়ার জন্য সবাই মিলে পরামর্শ করলো এবং বড় বড় আলেমারা বলে দিল যে তোমরা এটার সমাধান যদি পেতে যাও তাহলে চলে যাও, তোমরা চলে যাও আব্দুল কাদের জিলানির ঘরে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে তোমরা ওখানে চলে যাও, হ্যাঁ আবু সালেহ মুসার জঙ্গির ঘরে চলে যাও, সেখানে গেলে তোমরা সমাধান পাইবা। তো সেখানে কি করে সমাধান পাওয়া যাবে? বলে সেখানে গেলে তোমরা সমাধান পাইবা, যাও তোমরা সেখানে। তো সবাই যখন গেল, যাওয়ার পরে জিজ্ঞাসা করলো যে কি করে আমরা সমাধান পেতে পারি। তখন আবু সালেহ জঙ্গি মুসার ওনার স্ত্রী হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আম্মা জান তিনি বললেন, দেখুন সোবে সাদিক থেকে এখন পর্যন্ত আমার সন্তান আমার স্তনে মুখ লাগায় নাই, তার মানে আমার সন্তান রোজা রেখেছে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আপনার সন্তান কোন দিন রোজার মাস, ছোট বাচ্চা দুই বছরের বা এক দেড় বছর এক বছরের বাচ্চা, ছ মাসের বাচ্চা, সে কি বলতে পারবে যে আজকে রোজা, আজকে আমি দুধ সকাল সুবহ সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত দুধ খাবো না, এরকমটা হবে? কথা বলেন না, হবে? কিন্তু আপনি কার কথা বলতে যাচ্ছি, কার কথা শুনতে চাচ্ছি, কার কথা বললে আপনারা বলেন আমাদেরকে ভণ্ড, কার কথা শোনাইলে আপনাদেরকে আপনাদের সামনে প্রেজেন্ট করলে আপনারা আমাদেরকে ভণ্ড বলেন। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী মায়ের দুধ খাওয়া অবস্থায় তিনি সকাল থেকে সন্ধ্যায় তিনি রোজা পালন করতেন। আপনি একটা বার চিন্তা করেন কিরকম কি দরজার উলি হলে পরে, কিরকম হলে পরে। আচ্ছা শিশুর উপরে কি শরীয়ত চাপিয়ে দেওয়া যায়? নাবালেকের উপরে কি শরীয়ত আছে? শরীয়ত নাই তো। নাবালেকের উপরে কোনো শরীয়ত নাই। যখন বালেক হবে শরীয়তের হুকুম আহকাম তার উপরে ন্যায্য হবে।
নাবালেক অবস্থায় কারো উপরে শরীয়ত চাপায়া দেওয়া যাবে না। তো হুজুর গাউসে পাক তো শিশু, তার উপরে কি শরীয়ত আছে? তারপরেও তিনি মাহে রমজানের রোজা রাখলেন। সুবহানাল্লাহ বলেন না। আপনি তো শরীয়তের হুকুম আপনার উপরে ফরজ, আপনি দেখতে খুব স্ট্রং, শরীরের মধ্যে যথেষ্ট পরিমাণে শক্তি আছে, তারপরেও রোজা রাখেন না। আর হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী শিশু অবস্থায় তিনি মায়ের কোলে থেকে তিনি শিশু অবস্থায় রোজা পালন করলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আলোচনা করলে আপনার কাছে যদি বিরক্ত লাগে, তাহলে বুঝতে হবে যে আপনার ইমানের মধ্যে পোকা ধরছে। কে ধরছে? পোকা ধরছে। ওই পোকাকে আপনাকে ছাড়াইতে হবে। ছাড়াইতে পারলে আপনি ইমানের নূর আসবে। আর যখন ইমানের নূর আসবে তখন আপনার সব কিছু ভালো লাগবে, ইবাদত ভালো লাগবে, মানুষের সাথে সুন্দর আচরণ করতে ভালো লাগবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে ভালো লাগবে, ভালো ভালো কাজের উৎসাহ দিতে আপনার আনন্দ ফিল করবেন। আর যখন আপনার ইমানের পোকা না জড়াইতে পারবেন, কোনো কিছু আপনি তৃপ্তি সহকারে করতে পারবেন না। এই জন্য হুজুর গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী তিনি এমন এক দরজার বলি ছিলেন, যিনি মায়ের পেট থেকে, মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন খতম করে আসছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি শুধু মায়ের পেট থেকে কোরআন শরীফ মুখস্থ করে আসেন নাই। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি মায়ের পেট থেকে মানুষকে সাহায্য করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন একটু সামনে আগে বাড়ি, আলোচনাগুলো একটু সহজ করে করি। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন মাদ্রাসায় যাওয়ার উপযুক্ত হলেন, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আম্মা তিনাকে মাদ্রাসায় নিয়ে গেলেন। মাদ্রাসায় নিয়ে যাওয়ার পরে হুজুরের কাছে দিলেন, হুজুর আমার সন্তানটাকে আপনি ভালো করে কোরআন শেখান। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে মাদ্রাসায় দিয়ে যখন মা চলে গেল, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে উস্তাদজি যখন সবক দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সর্বপ্রথম কোন ছাত্র যদি প্রতিষ্ঠানে আসে, মাদ্রাসায় আসে বা মক্তবে আসে, আমরা তাদেরকে সবক দেই আলিফ বা তা। কথা কন ঠিক না? কথা বলেন না। প্রথম সবক কি? আলিফ বা তা সা, এগুলো হচ্ছে প্রথম সবক। আমরা এই সবক দেই। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ফার্স্ট টাইম মাদ্রাসায় গিয়েছে, প্রথম সবক তিনি তেনাকে তিনার উস্তাদ সবক দিচ্ছেন আলিফ বা পড়াবেন। তো উস্তাদজি তিনি বললেন যখন আলিফ, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন লাম, তারপরে বলেন মিম। জোরে বলেন সুবহানাল্লাহ। উস্তাদজি ডাক দেখে আব্দুল কাদের, রে আব্দুল কাদের, আমি তোমাকে আলিফ সবক দিলাম, আলিফের পরে বা, তুমি সোজা চলে গেলে আলিফের পরে লাম, তারপরে মিম। হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি বলেন, হুজুর আমি কি আপনাকে পরে শোনাবো? হুজুর আপনি আমাকে সবক দিচ্ছেন, আমি কি এগুলো পরে শোনাবো? এগুলো তো আমি পারি। সুবহানাল্লাহ বলেন। তুমি পারো মানে তোমার মা তো মাত্র ই তোমারে দিয়ে গেল ভর্তি করে, তুমি মাত্র ফার্স্ট টাইম আজকাল ক্লাস ক্লাসে, তোমার আজকে প্রথম ক্লাস, তোমাকে আমি আলিফ বা সবক দিচ্ছি, তুমি বলো এগুলো পারো। তুমি কি এর আগে মাদ্রাসায় পড়েছো? বলে না হুজুর, আমি কোনো মাদ্রাসায় পড়ি নাই। তাহলে তুমি পারো কি করে? বলে হুজুর আমি পারি। সুবহানাল্লাহ। হুজুর আমি কি আপনাকে শোনাবো? বলে হ্যাঁ শোনাও। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলিফ লাম মিম এই শব্দগুলো বলার পরে তিনি শুরু করে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন তালাবাত শুরু করে দিলেন, ওনার উস্তাদজির ভিতরে এমন একটা এশক জেগে উঠলো, এত সুন্দর তালাবাত ছিল। হুজুর গাউসে পাকের কণ্ঠের তালাবাত এত সুন্দর ছিল, এত চমৎকার ছিল, শুনতে শুধু মনে চাচ্ছিল। উস্তাদজি বলে, আব্দুল কাদের তুমি পড়তে থাকো, আমার মন জোড়ায় না, তুমি পড়তে থাকো। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী পড়তে শুরু করে দিল, পড়তে শুরু করে দিল, পড়তে পড়তে এক পাড়া, দুই পাড়া, তিন পাড়া, পাঁচ পাড়া, এভাবে আঠারো পাড়া। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আঠারো পারা কোরআন তিলাওয়াত করতে যদি বিশ মিনিট করেও লাগে মিনিমাম, তাহলে কয় মিনিট কয় মিনিট হয়েছে? কথা বলেন না। ম্যাক্সিমাম বিশ মিনিটের নিচে তো আর এক পারা তেলাওয়াত করা যায় না। যদি শুদ্ধ করে কেউ করতে চায় তিরিশ মিনিট, বিশ মিনিট তো লাগবে। এর নিচে যদি কেউ করে মনে করবেন যে ভুল পড়ছে, মানে ভুল করে গেছে নিশ্চিত, কোনো না কোনো দিক দিয়ে সে ভুল করে গেছে। তাহলে ম্যাক্সিমাম আমরা বিশ মিনিটই ধরলাম। আঠারো পারা তেলাওয়াত করতে কতটা সময়ের দরকার, এই সময়ের ভিতরে উস্তাদজি একবার ডানেও চাইলেন না, বামেও চাইলেন না, শুধুমাত্র হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর তেলাওয়াতই শুনলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কি মধুর তেলাওয়াত ছিল, কি কণ্ঠ ছিল, কেমন আওয়াজ ছিল কণ্ঠের, আর কি মধু ছিল ওই তেলাওয়াতের ভিতরে যে উস্তাদ এক সেকেন্ডের জন্য ডানে বামে তাকাই তাকাইলেন না, উনি তেলাওয়াতের ভিতরে এতটা গভীরে চলে গেলেন, এতটা মনোমুগ্ধ হয়ে তিনি শুনতেছিলেন, শুনতে শুনতে আঠারো পারা খতম হয়ে গেছে। উস্তাদজি বলে, আব্দুল কাদের আরো পড়ো না, আরো পড়ো না। আব্দুল কাদের বলে, হুজুর এখানেই আমার সীমানা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। উস্তাদ ডাকতে বলেন, রে আব্দুল ও আব্দুল কাদের, আমি বুঝতে পারলাম না, এই ফার্স্ট টাইম তোমার মা তোমারে মক্তবে দিয়া গেল, মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়ে গেল, আজকে তুমি আমারে আঠারো পারা কোরআন তেলাওয়াত করে শোনায়া দিলা। রে আব্দুল কাদের, আমি কত ছাত্রকে কোরআন শিখাইছি, কত ছাত্রের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছি, কত হাফেজের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছি, কত কারীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছি, কত জনের কণ্ঠে আমি কোরআন তেলাওয়াত শুনেছি, কিন্তু আজ পর্যন্ত তোমার মতো এত সুন্দর তেলাওয়াত আমারে কেউ শোনাইতে পারে নাই। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। উস্তাদ সাথে সাথে বলেন, আব্দুল কাদের তুমি আসো আমার বুকে। আব্দুল কাদের জিলানীকে বুকে জড়ায় নিলেন। হুজুর বলেন, আব্দুল কাদেরও তুমি তো আমার অন্তরটাকে শীতল করে দিয়েছো। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে উস্তাদজি আঙ্গুলে ধরে চলে বলে, চলো বাবা তোমাকে নিয়ে বাড়িতে চলে যাই। সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওনাকে যখন উস্তাদজি আঙ্গুলে ধরে ধরে বাড়িতে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে যাওয়ার পরে বাহির থেকে ডাক দিলেন, পর্দার ভিতর থেকে গৌসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানীর আম্মা তিনি আওয়াজ দিলেন, উস্তাদজি আমি তো আপনার আপনার কাছে আমার সন্তানকে দিয়ে আসছি, কোরআন শিখাবেন, আপনি এখনই নিয়ে আসলেন, কি হয়েছে, আমার সন্তান কোনো সমস্যা হয়েছে? বলে না, আমি আপনার সন্তানকে আর পড়াইতে পারবো না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো উম্মুল খায়ের ফাতেমা তিনি বললেন, উস্তাদজি কি হয়েছে, আমার সন্তানকে পড়াইতে পারবেন না মানে? বলে আপনার সন্তানকে যা পড়ানোর দরকার ছিল তার থেকে অনেক বেশি পড়া আপনার সন্তানের ভিতরে আছে। মানে আমার মাদ্রাসায় কোরআন শিক্ষা পর্যন্ত, কোরআন পড়া পর্যন্ত, কিন্তু আপনার সন্তানকে আমি যা শিখাবো তার থেকে অনেক গুণ বেশি তো সে শিখে আসছে। মা বলে, এটা কি বললেন হুজুর আপনি? আমি তো এর পূর্বে কোনোদিন আমার ছেলেকে কোনো প্রতিষ্ঠানে দেয় নাই, কোনো উস্তাদের কাছে দেয় নাই, কারো কাছে পাঠায় নাই পড়ার জন্য। তো উস্তাদজিও অবাক হয়ে বলছেন, আমিও তো ভাবতেছি আপনি তো নিজে বললেন কোনো প্রতিষ্ঠানে দেন নাই, কিন্তু আপনার সন্তান তো আমার আঠারো পারা কোরআন জায়গায় বসে শুনে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আপনার বিশ্বাস না হলে আপনি একটু প্রশ্ন করেন, আপনি কোন পাড়া থেকে প্রশ্ন করবেন, কোন সূরা থেকে প্রশ্ন করবেন করেন, না আমি আপনার সামনে করি, দেখেন কিভাবে ও শোনা। সুবহানাল্লাহ। উনি যখন মায়ের সামনে পড়লেন, পড়ার পরে মা অবাক হয়ে গেল, আব্দুল কাদের তুমি এগুলো শিখছো কখন? আব্দুল কাদের জিলানী কয়, মা আমি এগুলো কখন শিখছি? আমি তো শিখছি তখন যখন তুমি কোরআন তিলাওয়াত করতা, আমি তোমার পেটে ছিলাম, আমি তখন তোমার তিলাওয়াতগুলো মনোযোগ সহকারে শুনতাম, আমি শুনে শুনে মুখস্থ করে ফেলেছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উম্মুল খায়র ফাতেমা ডাক বলে, আব্দুল কাদের তুমি কি আমার সাথে মজা করো? আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, মা মজা করার কি আছে, আমি তো কোনো মজা করতেছি না। আব্দুল কাদের জিলানীর আম্মায় ডাক দিয়া কয়, রে আব্দুল কাদের, তুমি পেটে ছিলা, পেট থেকে আবার কি করে আমার কথা শোনো? সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, মা তোমার বিশ্বাস না হলে আমি তোমার একটা প্রমাণ দেই। তোমার বিশ্বাস না হলে আমি কি দেই? একটা প্রমাণ দেই। বলে কি প্রমাণ? আব্দুল কাদের জিলানী কয়, মা তুমি খুব একটা বড় বিপদে পড়েছিলে, আমি তোমার পেটে ছিলাম তখন, তোমার এই বিপদের কথা তুমি ছাড়া তোমার আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা কি সত্য না মিথ্যা? মা বলে হ্যাঁ সত্য। বলে মা আমি আরো খুলে বলি? বলে খুলে বলো। বলে মা তোমার বাড়িতে একটা ভিক্ষুক আসছিল, ওই ভিক্ষুক তোমার কাছে আহার চাইছিল, তুমি তাকে ভিক্ষা দেওয়ার জন্য যখন আসলা তখন তার কুমতলব হয়ে গেল, তোমাকে তোমার দিকে খারাপ দৃষ্টি দিল, তখন তোমাকে বাঁচানোর জন্য কেউ ছিল না। মা তুমি কি দেখেছিলা কোথাও থেকে একটা ভাগ এসে তোমাকে উদ্ধার করেছে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মুল খাইর ডাক দিয়ে কই রে আব্দুল কাদের, আব্দুল কাদের, এই ঘটনা তো আমি ছাড়া আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, তোমার বাবাও জানে না। সুবহানাল্লাহ। কেউ জানে না আব্দুল কাদের, এই ঘটনা শুধু আমি জানি আর আমার রব জানে। আমি আমার রবের কাছে সাহায্য চাইলাম। ও আব্দুল কাদের, এই ঘটনা তুমি কি করে জানলা? আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, মা ও মা, তাহলে তোমারে আমি বলি শোনো, যখন তোমার দিকে ওই ভিক্ষুক বেটা কুমতলবে তাকাইলো, খারাপ নজরে তাকাইলো, আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমার মার দিকে খারাপ নজরে তাকাইছে, যদি তুমি আমাকে অনুমতি দাও, তুমি আমাকে সুযোগ করে দাও, এটার বিচার আমি নিজে করব। আরো জোরে বলেন। তিরিশ পারা কোরআন খতম করে কোরআন পড়ে আসতে পারে, তো উনি এই সুযোগ আল্লাহর কাছে চাইলে কি আল্লাহ দিবেন না? আর উনি তো মাদার জাত ওলি, উনি তো রোহানি জগৎ থেকে ওলি। সুবহানাল্লাহ বলেন। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। উনি রোহানি জগতের ওলি। আমি আরেকদিন সুযোগ করে আপনাদেরকে শোনাবো যে রোহানি জগতের সমস্ত রুহ, সমস্ত আত্মা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম এবং আমার নবীর শেষ উম্মত, অর্থাৎ কিয়ামতের আগের দিনেও যেটা জন্ম নেবে, ইসরাফিল সিংগাই ফু দেওয়ার আগ মুহূর্তেও যা যেটা জন্ম নেবে সে পর্যন্ত সমস্ত রুহুগুলোকে আমার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের হাতে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে সমস্ত রুহুগুলোকে আমার নবীর সামনে আল্লাহ তাআলা তুলে ধরেছিলেন। এই এরপর থেকে সেখানে প্রত্যেকটা রুহুর সাথে আমার নবীর পরিচিত হয়েছে। সুবহানাল্লাহ। তো সেখানে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীও ছিল।
আমি আরেকদিন সুযোগ করে আপনাদেরকে এই আলোচনাটা, একটা বড় আলোচনা, রোহানি জগতের আলোচনা। হুজুর গাউসে পাক রোহানি জগতে কিরকম ছিলেন, রোহানি জগতে ওনার দাপট কি ছিল, কেমন ছিলেন তিনি, উনাকে আল্লাহ তাআলা কেমন মর্যাদাবান বানিয়েছিলেন, এটা আরেকদিন আপনাদেরকে শোনাবো। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, মা, সেদিন তোমাকে সাহায্য করার মতো কেউ ছিল না, আমার আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছিল, আল্লাহ তাআলা আমাকে একটা রূপ ধারণ করার ক্ষমতা দিয়েছিল। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যে একটা অলিদের একটা ক্লাস আছে আবদাল, কোন ক্লাস? আবদাল। ওই ক্লাসে যখন পৌঁছে যায় কেউ, তখন সে রূপ পরিবর্তন করতে পারে। সুবহানাল্লাহ। কি করতে পারে? রূপ পরিবর্তন করতে পারে। আপনারা শুনছেন না গাউসে পাক আব্দুল কাদের জিলানী একদিনে উনিশ গড়ে ইফতার করেছে? সুবহানাল্লাহ বলেন। একদিনে উনিশ গড়ে ইফতার, শুনছেন না এই ঘটনা? শুনছেন? গাউসে পাক একদিনে উনিশ গড়ে ইফতার করেছে। আমি আরেকদিন খুলে বলবো ইনশাল্লাহ। তো হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি এমন দরজারা বলেছিলেন, আবদাল যিনি হন তিনি পরিবর্তন, রূপ পরিবর্তন করতে পারে। তো আল্লাহ তাআলা ওনাকে রূপ পরিবর্তন করার ক্ষমতা দিলেন। তিনি বাঘের আকৃতিতে ওই ভিক্ষুকের উপরে হামলা করে মাকে বাঁচিয়ে দিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, মা, এই ঘটনা শুধু তুমি জানো আর তোমার রব জানে, দ্বিতীয় কেউ জানে না, কিন্তু তুমি আমাকে বলো, কোনোদিন কি ঘটনা আমাকে তুমি বলেছো? বলে না, তোমাকে বলি নাই। এবার আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, মা, যদি কোনোদিন আমার সামনে এই ঘটনা তুমি বর্ণনা না করে থাকো তাহলে বলো আমি কি করে জানলাম? আব্দুল কাদের জিলানীর মা ডাক দেয় কয়, এটা তো কথা সত্য। আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, মা, যিনি গর্ভে থেকে গর্ভ থেকে গর্ভধারণের মাকে বিপদ থেকে বাঁচাইতে পারে, তিনি গর্ভের ভিতর থেকে মায়ের তেলাওয়াত শুনে কোরআন মুখস্থ করা তার জন্য কোনো ব্যাপার না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, মা, আপনি যখন ঘরের কাজ করতেন, কোরআন তিলাওয়াত করতেন, আপনি ঘুমানোর সময় শোয়ার সময় ঘরের ভিতরে শুয়ে শুয়ে কোরআন তিলাওয়াত করতেন, আপনি রান্না বান্না করার সময় কোরআন তিলাওয়াত করতেন, আপনি কোন জায়গায় কোন সময় কোন আয়াত তিলাওয়াত করেছেন, কোন জায়গায় কোন অবস্থায় কোন সূরা তিলাওয়াত করেছেন, আমি আব্দুল কাদের এখন সবকিছু খুলে খুলে বলতে পারবো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এখন সবকিছু খুলে খুলে বলতে পারবো, কোন জায়গায় কোন সময় কোন অবস্থায় কোন সূরাটা তিলাওয়াত করেছো সেটাও আমি বলতে পারবো। সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনাকে আল্লাহ তাআলা এমন মর্যাদা এমন ক্ষমতা দিয়েছিলেন। হুজুর গাউসে পাক বলে, আমার কোনো মুরিদ কোনো ভক্ত যদি পৃথিবীর উত্তর প্রান্তে থাকে, আমি দক্ষিণ প্রান্তে থাকি, ঘুমের ঘরে যদি তার কাপড়টা হাঁটুর উপরে উঠে যায়, সে কাপড়টা টান দিয়ে আমি নিচে নামিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, তুই ডুবু দিলে দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। দিল যখন হবে খাটি বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন আছে। সেই নদীর ওই গম্ভীরেতে রে, আছে সেই নদীর ওই গম্ভীরেতে রে, কত মানিকার কাঞ্চন, কত মানিকার কাঞ্চন। পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে আমার মন। চিল্লা এখন মারহাবা।